বড় ভাই আগেই কইছিল বুড়ো মানুষের সাথে যুবতীর প্রেম এই বই চলবে না।
ও তো ওখানে টাকা পয়সার জন্য শোক শোক করে, লেখা কি আর ওইরকম করে হয় নাকি? ভিতর থেকে আসতে হয়।
চাচা, পাবলিক এখন বদলে গেছে, যুগ এখন ভাইরালের। এইসবে এখন আর মানুষের জোশ আসে না।
জোশ কিসে আসে? খুনাখুনিতে, রক্তপাতে, নাকি যুবক যুবতী যৌনতাতে? শোন, হাশেম বিন আবদুল্লাহ কোনোদিন জোশের পেছনে ছুটে নাই, ছুটছে হুশের পেছনে।
চাচা পত্রিকা হবে?
একটা পত্রিকা দে, নিয়ে যান, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে এই বইতে।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট কি খুব বেশি?
খুব বেশি না, তাই হাশেম বিন আবদুল্লাহর মতো ভালো লেখকের জন্য ভালোই।
লেখক হাসেম না কাসেম তাতে আমার কিছু আসে না, আমি তো বইটি অত পড়ি না, এই নাম দেখা কিনতেছি আর কি।
নাম ঠিকই আছে, কিন্তু লেখকই তো আসল। কাসেম যেটা লিখতো হাশেম তো সেটা লিখতো না।
কি নিয়ে বইটা পড়ছেন আপনি চাচা?
সত্য ঘটনা নিয়ে কাহিনীটা বলে দিলে তো আপনি মজা পাইবেন না। আর আপনারা আজকালকার মানুষ, হয়তো আপনার ভালো নাও লাগতে পারে।
ঠিক আছে, কত হইলো?
একশো বিশ টাকা। এই টাকাটা নিয়ে আরে।
বইটা প্যাকেট করে দেই।
লাগবে না।